নমস্কার দর্শকবৃন্দ, গত 14/12/2023 তারিখে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিদ্যাসাগর ভবনের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছিল সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের জন্য। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর L/PR/242/2023। এখানে মূল বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটা আমরা একটু দেখে নিই। এতদ্বারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অন্তর্গত সকল বিদ্যায়তনের প্রধান সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শারীরিক প্রতিবন্ধী পরীক্ষার্থীদের সাহায্যকারী রাইটার এবং অতিরিক্ত সময় দেওয়ার ক্ষেত্রে এক্সট্রা টাইম নিম্নলিখিত তথ্যাদি সহ নিজ নিজ আঞ্চলিক কার্যালয় উপসচিব বা সহসচিবের কাছে আবেদন করতে হবে। অতিরিক্ত সময় সহ লেখার সাহায্যকারী রাইটারের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাদি। প্রথমে রয়েছে বিদ্যালয়ের প্রধানের স্বাক্ষরিত পরীক্ষার্থীর আবেদনপত্র। 2 নম্বর হচ্ছে বিদ্যায়তনের প্রধানের চিঠি। এই চিঠিতে নিম্নলিখিত তথ্যগুলি অবশ্যই থাকতে হবে: পরীক্ষার্থীর নাম, roll number, registration number, mobile number, লেখায় সাহায্যকারী রাইটারের নাম, ঠিকানা ও তার শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার্থীর সেন্টারের নাম, সেন্টার কোড, বিদ্যালয় প্রধানের মোবাইল নম্বর ও ইমেল আইডি। 3 নম্বর পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনের প্রত্যয়িত ফটোকপি। প্রতিটি আবেদনপত্রের সঙ্গে আবেদনকারী ও রাইটারের সাহায্যকারী প্রত্যেকের 4 কপি করে পাসপোর্ট সাইজের ছবি। সাহায্যকারী অর্থাৎ রাইটারের শিক্ষাগত যোগ্যতা অনধিক একাদশ শ্রেণীর মধ্যে হতে হবে এবং এই সম্পর্কিত একটি বিবৃতি সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধানের কাছ থেকে এনে যুক্ত করতে হবে। 6 নম্বর যে শারীরিক প্রতিবন্ধকতা অর্থাৎ ফিজিক্যাল চ্যালেঞ্জ সম্পর্কিত সরকারি সার্টিফিকেটের প্রত্যয়িত নকল। 7 নম্বর হচ্ছে অভিভাবকের স্বাক্ষরিত সাহায্যকারী রাইটারের নো অবজেকশন লেটার দিতে হবে। 8 নম্বর হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় সাহায্যকারী রাইটারের ব্যবহার করার অনুমতি পেয়ে থাকলে তার অনুমতিপত্রের প্রত্যয়িত নকল। শুধুমাত্র অতিরিক্ত সময় দেওয়ার ক্ষেত্রে এক্সট্রা টাইম প্রয়োজনীয় তথ্যাদি কী কী লাগবে? 1 নম্বর হচ্ছে বিদ্যালয় প্রধানের স্বাক্ষরিত পরীক্ষার্থীর আবেদনপত্র। 2 নম্বর হচ্ছে বিদ্যায়তন প্রধানের চিঠি। এই চিঠিতে নিম্নলিখিত তথ্যগুলি অতি অবশ্যই থাকতে হবে: পরীক্ষার্থীর নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বরের এবং মোবাইল নম্বর, আর পরীক্ষার্থীর সেন্টারের নাম, সেন্টার কোড, বিদ্যালয় প্রধানের মোবাইল নম্বর ও ইমেল আইডি। 3 নম্বর হচ্ছে পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনের প্রত্যয়িত ফটোকপি। 4 নম্বর হচ্ছে শারীরিক প্রতিবন্ধকতা ফিজিক্যাল চ্যালেঞ্জ সম্পর্কিত সরকারি সার্টিফিকেটের প্রত্যয়িত নকল। 5 নম্বর হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় অতিরিক্ত সময়ের অনুমতি পেয়ে থাকলে অনুমতিপত্রের প্রত্যয়িত নকল। 6 নম্বর হচ্ছে আবেদনকারী পরীক্ষার্থীর 3 কপি পাসপোর্ট সাইজ ফটো। পরিশেষে যেটা বলা আছে যে আবেদনকারীর পরীক্ষার্থীর পক্ষ থেকে উপরোক্ত তথ্য সহ সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে যোগদান করলে অতি দ্রুত অনুমতিপত্র দেওয়া হবে। সংসদের সকল কার্যালয় এই সময় ছুটির দিনেও খোলা থাকবে। তারপরে নিচে স্বাক্ষর আছে চিরঞ্জীব ভট্টাচার্য, সভাপতি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ এখানে দুটো বিষয়ে যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে এসছে বা যে তথ্যাদি লাগবে সেইগুলো কিন্তু এখানে আলোচনা করা হলো। একটা হচ্ছে অতিরিক্ত সময় সহ লেখায় সাহায্যকারী অর্থাৎ রাইটার নিতে হলে সেক্ষেত্রে কী কী তথ্য জমা দিতে হবে, আর এক্সট্রা টাইমের জন্য কী কী তথ্যাদি এখানে জমা করতে হবে এবং তার অনুমতিপত্র নেওয়ার বিস্তারিত বিবরণ আমরা এই ভিডিওর মাধ্যমে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।